সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার খুব সংক্ষিপ্ত দুটি কথা আপনাদের ব্যাপারে। যারা এ যাবৎকাল ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন মাধ্যমে যারা টিকটক এবং ভিডিও বা কন্টেন্ট বানাচ্ছেন, যারা সামাজিক এবং ইসলাম সম্মত ভিডিও বানাচ্ছেন তাদের কথা ভিন্ন, এবং যারা অন ইসলামিক এবং অসামাজিক কন্টেন্ট তৈরি করছেন, আপনি হয়তো ভাবছেন যে আমার অনেক লাইক, শেয়ার, কমেন্ট হচ্ছে, আমার অনেক ফলোয়ার হচ্ছে। আপনি তো দুনিয়ার লাভ হিসাব করতেছেন, কিন্তু আপনার যে গুনাহ হচ্ছে, আপনি যে পাপের সাগরে ডুবে যাচ্ছেন, আপনি জেনে শুনে যে অন্যায়টা করছেন সেটা ক্ষমার অযোগ্য। সুতরাং প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এ সমস্ত আপনি করেন, ব্যবসার উদ্দেশ্যে করেন, লাভের উদ্দেশ্যে করেন, কিন্তু সেটা যেন ভালো হয়, সেটা যেন একজনের শিক্ষণীয় হয়, একজনের হেদায়েতের উসিলা হয়, হ্যাঁ, তো অথবা কেউ আপনার এই ভিডিওটা দেখে একটু সতর্কতা, হ্যাঁ, অর্জন করতে পারলো। আপনি হয়তো ভাবছেন যে এগুলি তো আর তেমন কোনো অসুবিধা নাই, মানুষ দেখবে, খুশি হবে, এগুলি আর কী বা হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু, বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অর্থাৎ বান্দার মুখের থেকে এমন কোনো কথা বের হয় না যেই কথাটা সংরক্ষণ করা হয় না, এবং একজন কেয়ারটেকার, একজন তত্ত্বাবধায়ক সব সময় কন্টিনিউ আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছেন যে এই আমাদের মুখ থেকে কি কথা ভালো আর খারাপ কি বের হয় সেটা তাৎক্ষণিক রেকর্ড করা হয়। সুতরাং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। কারণ মৃত্যু আমাদের কাছে আসবে, এটা চিরন্তন সত্য, মৃত্যু আমাদের কাছে আসবেই। আর তখন বলা হবে যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই হচ্ছে মৃত্যু যার কথা তোমাকে বলা হতো বা যার ব্যাপারে তোমাকে সতর্ক করা হতো। সুতরাং মৃত্যু থেকে পলায়ন করার কোনো শক্তি আমাদের নাই, কোনো সুযোগ, কোনো রাস্তা, কোনো পথ নাই। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদেরকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। সুতরাং আমরা দুনিয়া থাকতেই হিসাব করে চলি, আমাদের পাপ থেকে, অন্যায় কাজ থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি, বিরত থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।